Narayanganj রূপগঞ্জের চনপাড়া পুনর্বাসন কেন্দ্রে দুর্বৃত্তের ছুরিকাঘাতে মোহাম্মদ জিহাদ নামের এক যুবক নিহত হয়েছে। শনিবার সন্ধ্যার দিকে উপজেলার কায়েতপাড়া ইউনিয়নে চনপাড়া পুনর্বাসন এলাকায় এ হামলার ঘটনা ঘটে। মুমূর্ষু অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে রাত ৮:৩০টার দিকে জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ বাচ্চু মিয়া। নিহত জিহাদ রূপগঞ্জের চনপাড়া পুনর্বাসন কেন্দ্রের ৭ নং ওয়ার্ডের জামাল হোসেনের ছেলে। সে স্থানীয় একটি গার্মেন্টসে কাজ করত বলে জানা গেছে। নিহত জিহাদের মা রিনা বেগম জানান, ৮ মাস পূর্বে তার ছেলে জিহাদের কাছ থেকে একই এলাকার শিপলু ও আবু বক্কর ১৭০০ টাকা ধার নেন। এই টাকা চাওয়াকে কেন্দ্র করে শনিবার সন্ধ্যার দিকে এ নিয়ে কথা কাটাকাটি হয় তাদের মধ্যে। পরে তারা মারধর করে জিহাদকে। এক পর্যায়ে আবু ধারালো ছোড়া দিয়ে জিহাদের পায়ে আঘাত করে। পরে মুমূর্ষু অবস্থায় রাত ৮:৩০টার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। লাশ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে।
সাইজুদ্দিন কইছে টাকা নিতে, আমি কই সাইজুদ্দিন তোর টাকা নিতে তো হবে না, মানুষের তোরে কেমনে মারে? কয় মা জানে আমার মারছে, তার আশেপাশে মানুষ কইছে কি রে তোর হমান্য হমান্য রাত দিয়ে মারতো। এগা কয় মা আমি সাইজুদ্দিন লেগে কিছুই কই নাই। আমি তো বাবা আজকে যে কইতাছস, কয় মাছ তো আমি টাকা চাম, আমার পোলা টাকা চাইছে নাকি জানি না, মনে হয় টাকা চাইছে। সন্ধ্যা সময় আমার পোলারে হাসি করে কেনছে, ঘরে পানি খাইতেছে, এর ভিতরে হাসি করে ডাক ডাক দেওয়ার লগে লগে গলিটা গেল, যাওয়ার লগে লগে গলি গেছে মতো নেই, ডাক দিল বিটনের পোলারে, কয় আশিক ভাই আইছে আইছে, কয় এই রে ওই স্যার আবো করে আর আশিক আর এই হাসিবে, এই তিনজনে দৌড়ে পায়ের ভিতরে কুত্তা দিছে, পায়ের রক্ত পায়ের রক্ত কাটতে লাইছে আর কামড়াইছে আর আতর দেয় পিটাইছে খাঁচা।
এ ব্যাপারে Rupganj থানার ভারপ্রাপ্ত ওসি জুবায়ের হোসেন জানান, চনপাড়ায় ছুরিকাঘাতে একজনের মৃত্যুর সংবাদ পেয়েছি। এই ঘটনায় এখনও কেউ লিখিত অভিযোগ করেনি। Report Enamul Haque, NAN TV, Narayanganj.